আজকের সকালটা আমি কিভাবে শুরু করলাম তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। এই তো আমার সকালটা শুরু হয়ে গেল। প্রথমে উঠে আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি, বিছানাটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তারপরে ঘরটা ঝাড়ু দিচ্ছে। যাই হোক, একটু এলোমেলো হয়ে গেছে। মেয়ের রুমের বিছানাটা ঝেড়ে নিয়েছে, আমাদের রুমেরটা আগে ঝাড়ুচ্ছে, সেটা ভিডিও করতে পারিনি। তারপরে যে মেয়ের স্কুল ড্রেসটা ভিজিয়ে রাখলাম, একটু পরে ধুয়ে দেবো। যেহেতু আজকে ছিল শুক্রবার, প্রতি শুক্রবারে মেয়ের স্কুল ড্রেস ধুতে হয়। তারপরে একটু বারান্দায় আসলাম। আজকে কি সুন্দর রোদ উঠেছে দেখেন, কি সুন্দর ভিউ, অনেক ভালো লাগতেছে আমার রোদটা। এখন একটু চা বানাবো, জামাইকে একটু চা বানিয়ে খাওয়াবো, দুধ চা বানিয়ে খাওয়াবো। তো চায়ের পানি দিয়ে দিলাম, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন চায়ের পাতি দিব। আমি চা খাবো না, শুধু জামাইকে খাওয়াবো। যাই হোক, এই যে জামাইয়ের জন্য চাটা বানিয়ে নিলাম। এখন জামাইকে দেবো যে টোস্ট দিয়ে চা খাও। এর আগে ডিম সিদ্ধ দিয়ে ডিম খাওয়া হয়েছে, সেটা আসলে ভিডিও করা হয়নি। আমাদের সকালে আসলে প্রতিদিন ডিম খেতে হয়। তারপরে এখন আমি একটু সেমাই রান্না করব। এটা হলো লাচ্চা সেমাই। এই সেমাইটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা ঈদের সিজনে পাওয়া যায়, তাছাড়া কোনো সময় পাওয়া যায় না। যাই হোক, রান্নার ফাঁকে একটু বাহিরের দৃশ্যটা নিলাম। এটা কি সুন্দর আজকে রোদ উঠেছে, খুবই ভালো, আবহাওয়াটা খুবই ভালো আজকে। এই তো দুধটা জাল হয়ে গেছে প্রায়, চিনিও দিয়ে দিয়েছি, এলাচ দারচিনি তেজপাতাও দিয়ে দিয়েছি। এখন এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলে মানে এই সেমাইটা সেট হয়ে যাবে। এদিকে আমি কিছু বাদাম নিলাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম, আর কিছু কিশমিশ দেবো। তো ভালোভাবে আমি কেটে নিচ্ছি। এখন এই যে এগুলো আমি সেমাইয়ের উপরে ছিটিয়ে দিলাম। এই সেমাইটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি মিষ্টান্ন খুবই মানে পছন্দ করি। আর এটা আমি রান্না করছি খুবই কম চিনি দিয়ে। চিনিটা আমি খুবই কম খাই, যেহেতু আমার হাজব্যান্ডের ডায়াবেটিস আছে, এই জন্য আমি মানে সব কিছুতেই একটু চিনি কম দিই। তাই এটা এভাবে আর আমি কিছুক্ষণ রেখে দেবো ঢেকে। তারপর ভালোভাবে এটা সেট হয়ে গেলে পরে আমি ফ্রিজে রেখে দেবো। এই তো আজকের সকালটা এইভাবে আমার কাটলো। সেমাইটা অনেক মজার হয়েছে, দেখতেও কত দেখেন সুন্দর হয়েছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।